আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, সুন্দর রয়েছেন। সো আজকে আমরা I did নাকি I was, এই যে একটা বিষয় কনফিউশন আমাদের সকলের মাঝেই থাকে, এই কনফিউশনটা আমরা আজকের ভিডিওর পরে একদমই ক্লিয়ার হয়ে যাব। সো দেরি না করে আমরা আমাদের মেইন ভিডিওতে চলে যাই। বরাবরের মতো আমি আশা করি আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। সো I did নাকি I was, প্রথমত আমরা যদি দেখি যে I did শব্দের অর্থ হচ্ছে আমি কিছু করেছি। I did মানে হচ্ছে আমি কিছু করেছি, তার মানে কোনো কাজ বা হচ্ছে অ্যাকশন বোঝায়। আর I was মানে হচ্ছে আমি ছিলাম। তা আমি ছিলাম এটা হচ্ছে কোনো একটা অবস্থা বা ইংলিশে আমরা বলতে পারি স্টেট। তার মানে I did মানে হচ্ছে কোনো একটা কাজ আর I was মানে হচ্ছে কোনো একটা কিছুর অবস্থা বোঝায়। আমি যদি এক্সাম্পল দিই তাহলে এই বিষয়টা আশা করি একদমই ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি যদি লিখি যে I did my homework, I did my homework, এই যে I did my homework, এটার অর্থ কি দাঁড়ায়? এটার অর্থ দাঁড়ায় আমি আমার বাড়ির কাজটি করেছি, আমি আমার বাড়ির কাজ করেছি। এই যে আমি কোনো কিছু যখন করেছি বুঝাই তখন আমরা কি ইউজ করতে পারি? তখন আমরা ইউজ করতে পারি did. I did my homework, আমি আমার বাড়ির কাজ করেছি। কিন্তু এখন আমি যদি এখানে যদি বলি যে I was my homework, একটু ভালো করে দেখুন তো, তাহলে এখানে কি দাঁড়ায়? I was my homework. তাহলে I was মানে আমরা কি জানি? I was মানে আমরা জানি আমি ছিলাম, তার মানে আমি ছিলাম আমার হোমওয়ার্ক, এটার অর্থ এটা দাঁড়ায় না। সো তখন এই সেন্টেন্সটা যে কারেক্ট নয় সেটা আমরা কি ইজিলি বুঝতে বুঝতে পারি যে এই সেন্টেন্সটা কি নয়, কারেক্ট নয়, কারণ এটা অর্থের সাথে মিলে না। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কি I did my homework. তার মানে যখনই আমরা কোনো কিছু করেছি বুঝাবো তখন আমরা কি ইউজ করতে পারি? আমরা ইউজ করতে পারি ডিড. এখন আরেকটা এক্সাম্পল যদি দেই সেটা হচ্ছে I was tired yesterday, I was tired yesterday. তার মানে কি আমি গতকালকে কি ছিলাম? ক্লান্ত ছিলাম। আমি গতকালকে কি ছিলাম? ক্লান্ত ছিলাম। এই যে ওয়াজ, এই যে এখানে ওয়াজ, ওয়াজ অর্থ কি হলো? আমি ছিলাম। তার মানে আমরা তো আগেই এখানে দেখে দেখেছি যে I was মানে হচ্ছে আমি ছিলাম, এটা হচ্ছে কোনো একটা জিনিসের অবস্থা বুঝাবে। তাহলে I was tired yesterday. এখন আমি যদি বলি যে I did tired yesterday, I did tired yesterday, তাহলে এইটার অর্থ কি হয়ে যায়? এটার অর্থ হয়ে যায় আমি গতকালকে ক্লান্ত করেছি। এটার অর্থ কি হয়? এটার অর্থ হয় আমি গতকাল ক্লান্ত করেছি। একদম হাস্যকর একটা বিষয় হয়ে হয়ে গেল না যে আমি গতকাল ক্লান্ত করেছি, এইটা তো তাহলে কি হতেই পারে না। তাহলে যখনই হচ্ছে কোনো জিনিস করা বুঝাবে তখনই হয়ে যাবে I did. যখনই কোনো জিনিস করা বুঝাবে তখন হয়ে যাবে I did, তার মানে কি আমি কিছু করেছি। আর যখনই হচ্ছে কোনো একটা অবস্থা বুঝাবে তখন হয়ে যাবে I was, তখন কি হয়ে যাবে? তখন হয়ে যাবে I was. ঠিক যেমনটা এখানে I was tired yesterday, তার মানে আমি গতকালকে কি ছিলাম? আমি গতকালকে ক্লান্ত ছিলাম। কিন্তু আমি যদি বলি I did tired yesterday, তাহলে কি হয়ে যাবে? আমি গতকাল ক্লান্ত করেছি, কিন্তু এটা কি নয়, সঠিক নয়। সো আমি যদি ফাইনালি যদি আমি একদম শর্টকাট জিনিসটা যদি আমি বলি, সেটা হচ্ছে I did, I did বুঝাবে হচ্ছে কাজ। I did কি বুঝাবে? কাজ বা অ্যাকশন। I did বুঝাবে কাজ বা অ্যাকশন, আর I was বুঝাবে অবস্থা। I was বুঝাবে হচ্ছে অবস্থা বা কন্ডিশন। সো এটা হচ্ছে আমাদের একদমই শর্টকাট একটা রুলস যে I did মানে হচ্ছে কাজ বা অ্যাকশন, আর I was মানে হচ্ছে কোন একটা অবস্থা বা কন্ডিশন। সো এই রুলসটা যদি আপনাদের মাথায় থাকে তাহলে আর কখনো আর I did এবং I was নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমাদের পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।